নিম্নমানের কাজের অভিযোগ তুলে কবরস্থানে পাঁচিল তৈরির কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। অপরদিকে সিমেন্টের বস্তা কেটে ও মশলা ছিটিয়ে গ্রামবাসীকে ফাঁসানোর চেষ্টা ঠিকাদারের মিস্ত্রিদের বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের রামশিমুল গ্রামে। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে খবর, এমএসডিপি থেকে তেপ্পান্ন লক্ষ টাকা বরাদ্দে রামশিমুল গ্রামে কবরস্থানে পাঁচিল নির্মাণের কাজ শুরু হয়েছে। দীর্ঘ ছ মাস ধরে কাজ চলছে। অভিযোগ, নিম্নমানের সিমেন্ট, রড ও কাদা মিশ্রিত বালি এবং পাথর দিয়ে কাজ করছে ঠিকাদার। কাজ শেষ হওয়ার আগেই পিলার থেকে পাথর ও দেওয়ালে পলেস্তারা ঝরে পড়তে শুরু করেছে। একাধিক দেওয়াল বাঁকা হয়ে গিয়েছে। দায়সারা কাজ করে পালানোর চেষ্টা করছে ঠিকাদার। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সিরাজউদ্দিন বলেন, নিম্নমানের কাজের প্রতিবাদ করতে গেলে ঠিকাদারের মিস্ত্রি মারতে আসেন, দেওয়াল বেশি দিন টিকবে না। আরেক বাসিন্দা এনামুল হক বলেন, ঠিকাদারের দেখা পাওয়া যায় না, কাজের শিডিউল দেখাতে বললেও দেখায় না। নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে, সামান্য গর্ত করে পিলার পিলার তুলছে, কাদা মেশানো বালি ও পাথর দিয়ে কাজ করছে। একাধিকবার প্রতিবাদ করেছে, কর্ণপাত করছে না ঠিকাদার। তাই এদিন কাজ বন্ধ করে দিলে গ্রামবাসীকে ফাঁসানোর জন্য ঠিকাদারের মিস্ত্রিরা সিমেন্টের বস্তা কোদাল দিয়ে কেটে মশলা ছিটিয়ে দেন।
দিচ্ছে ধুলাবালা বালু, আর এক বস্তা সিমেন্ট দিচ্ছে ডুপ্লিকেট সিমেন্ট।
কই বললে মারতে আছে,
হ্যাঁ, আর বললে পরে মারতে আছে। হুম, আর দাবাল বেকা টাকা কোনো খাদ মাদ কিছু নাই, আর মেয়ে নকল সিমেন্ট, আর পিলারের ভিতরে নিটা নাই, লিন্টন এরকম বলে ঢালা দিয়েছে খালি মাটিতে।
তলে নিটা নাই, পিলারে নিটা নাই,
তো আপনারা ঠিকাদারকে বলেননি এই যে দুর্নীতি হচ্ছে?
হ্যাঁ বলেছি কাম দিচ্ছে না,
ঠিকাদার বলেছি, কিন্তু ঠিকাদার বললে হবে, এখানে তো মিস্ত্রি আছে বেশি ঠিকাদার আছে, এটি বেশি মিস্ত্রি ঠিকাদার আছে, এ এক নম্বর ঠিকাদার। এই হামসার গ্রামের যে মিস্ত্রি আছে সব খালি টাকা ঘোষ খার খালি ঘোষ খায় না, খালি কাম করে চলে আছে খালি, জানলো, খালি ডুপ্লিকেট কাম করে খালি চালায়।
না কাজের শিডিউল দেখিয়েছে কাজ করা কি?
না দেখাইনি, দেখাইনি, দেখতে মনকে দেখাইনি, একদিন দেখাইনি, একদিন দেখাইনি।
নাই কুচু সিজল ফিজল কুচু नहीं দেখাই, নাই কুচু नहीं দেখাই, কুচু নাই।
তো কাজ তো অনেক দিন ধরেই হয়েছে,
হ্যাঁ হয়েছে,
অনেক
তো আগে কেন প্রতিবাদ করেননি আপনারা?
মানা করছি অনেকদিন থেকে, মানা করছি, মারপিট হয়ে গেছে ফের,
অনেক দিন তো প্রত্যেকবার বহুত কুশিদার এইটি লোক ওরা কাম করছে। ইয়ার হামসা রামসি মনে যেটি লাভার আছে মিস্ত্রি, ওরা আরো বেশি করে আরো খারাপ করেছে, বুঝলো।
মারপিট হয়ে গেছে ওই আগে আগে
না এটা নিয়ে আপনারা কোনো প্রতিবাদ করেছিলেন, অভিযোগ করেছিলেন?
নাই অভিযোগ করেছি বহুতবার, কেতেবার কন্নি কন্নি মনি ছিনাই লিজি, বালু উঠাই না চালাই গেছি, দেখা যাচ্ছে কাম করা নেবে, পেরোবার কাম করেছে, বোন ছুরিছে, কাম করেছে, ধরিছে, ছুরিছে, এই করেছে সবাকো সবকে রোশন সবকে ঘোষ করুক সব।
না অনেক প্রতিবাদ হয়েছে। রৌশনকে বলেছে, বলেন
তাহলে কি এই মিস্ত্রি কি কন্ট্রাক্টরের সঙ্গে মানে সেটে কাজ করছে?
হ্যাঁ সেটাই,
হ্যাঁ, সেটা কাজ করেছে ওরা, সেটা কাজ। বিশ বস্তা বালু, ধুলাবালা বালু, এক বস্তা সিমেন্ট দিয়ে কাম করেছে।
ওই তো গিটি দেখলেন, গিটি দেখলেন
আর পিলারের কি অবস্থা, প্রাচীরগুলোর কি
পিলারের
পিলারের একদম
অবস্থা?
কোনো গর্ত টর্ত নাই, খালি একদম
কালকের ঘটনা শোনাচ্ছি। কালকে এমনি বলছি, আমি এক টাইম চা খেতে যাচ্ছি দোকানে, চা খেতে যাওয়ার পরে এক টাইমে আমি বলছি কাজগুলা একটু ভালো করো, কাজগুলা একটু ভালো করো। তারা কেউ কথাই শুনে না। হ্যাঁ, ধুলা বালু, সিমেন্ট কম, গিটি দেখা যাচ্ছে, বালু দেখা যাচ্ছে।
বিশ বস্তা বালু, বিশ বস্তা বালু, এক বস্তা
তারপরে এই কথার পরে কালকে আমাকে মারতে যাচ্ছিল, মিস্ত্রি মারতে যাচ্ছিল।
না ওয়াই তো কইছে, সত্যি ওয়াই তো কইছে, ওয়াই তো
তো মিস্ত্রি তো একজন সামান্য লেবার মতো কাজ করছে, তো আপনাকে মারতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানা করে বেশি মারতে পারে।
মারতে যাচ্ছে। বলছো তুমি কেন? তুমি খালি বলছো, আর কেউ কই বলছে গ্রামে?
তো
গ্রামের মিস্ত্রি, গ্রামের সব।
তো কাজ কি ভালো হচ্ছে কি মনে হচ্ছে?
না, কাজ ভালো কোথায়?
না না কাজ ভালো হলে আমরা তো করি এটা।
কাজ ভালো হলে আমরা কি প্রতিবাদ করতাম?
আগিলা কাজটা ভালো আছে
কি ধরনের কাজ হচ্ছে কি?
হ্যাঁ, কাজ এখন সব নোংরাই চলছে, মানে ভালো কাজ নাই।
একদম, মানে ডুপ্লিকেট কাজ, মানে দেখছিস গিটি বালু সব দেখলাম,
হ্যাঁ সব
একটা পিলার ঢালে গেল, পিলার ভাঙে আপনি আপনি পড়ে গেল।
পিলার আপনি পড়ে গেছে একটা, এক না ই পড়েছিল, পিলার ঝরে পড়ে গেছে।
আমরা আপনি কদিন যাবে, কদিন এগুলো? এক বস্তা সিমেন্ট আর পনেরো বস্তা যদি বালু দেয় তো ওইটা কাজ ঠিক হবে বলেন?
আর বালিগুলো কিরকম আছে?
ওই তো বালু দেখলেন তো,
বালু তো ধুল্লা চাই ভেতর আছে,
একটা একটা ই
আর পাথরগুলো
পাথরগুলা পাথরগুলা মাটিবেলা
পাথর তো একদম নোংরা অনেক দেখলে তো, প্লাস্টিক
অর্ধেক মাটি মিশানো আছে।
মাটিবেলা।
তো আপনার প্রতিবাদ করেছিলেন এর পূর্বে? কন্ট্রাক্টরকে
হ্যাঁ,
অনেক অনেক,
জানিয়েছিলেন?
কন্ট্রাক্ট কন্ট্রাক্টর এখানে আসবে না, কন্ট্রাক্টর দশ জন হয়ে গেছে।
মানে এখানে দালালি হয়ে গেছে সব,
কন্ট্রাক্টর দেখা করছে না?
না, কন্ট্রাক্ট কন্ট্রাক্টর দশ জন হয়ে গেছে, কাজ ওদের ঘেরে মিস্ত্রি ঘেরে দিয়ে দিয়েছে, মিস্ত্রিরা লেবার খাটাচ্ছে, আর কি করছে না করছে ওদের ব্যাপার।
এখানে দালালি হয়েছে কোন আসছে কি করছে না করছে একটা নিটা ওঠাচ্ছে না,
কি মনে হচ্ছে যে এই প্রাচীরগুলো ঠিক মানে থামবে?
না টিকবে না,
কদিন টিকবে এগুলো?
হ্যাঁ
তাহলে অল্প দিনে কি ভেঙে পড়বে মনে হচ্ছে?
হ্যাঁ
তাহলে এখানে যে সরকারের যে লাখ লাখ কোটি কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে,
হ্যাঁ, তো ওটা বেরবাদ, ওটা সরকারের চোখে ভালো কি বালু কি করে দেওয়া যায় সেরকমের কাজ হচ্ছে।
বেরবাদ আছে, সব বেরবাদ, সব বেরবাদ করছে।
আপনারা শিডিউল দেখতে চেয়েছিলেন?
না না, সিভিল দেখতে চাই আসবে তারবে তো, সিভিল দেখাবে তারপরে তো।
হ্যাঁ দেখতে অনেক চাচ্ছি, দিচ্ছে না দেখতে, অনেক মাংস।
মানে কন্ট্রাক্টর কোনো খোঁজ নিচ্ছে না,
এই কয় কো
না না, ওখানে ওখানে বোর্ড হবে যখন।
ওই যে পিলার দেখালাম, দু নম্বর পিলার, পিলারও থামছে না। মিস্ত্রিকেও ধাক্কা মারেছি একবার, পয়লাবার কাম রোকে দিয়েছিলাম, থাম কাম রোকে দিয়েছিলাম। রৌশনকে বললাম, রৌশন বললে এরকমই কাজ হবে, কাজ ভালো হবে না। বলে তোরা কে বলে বলনে বলা, বলে বলতে হবে না, যে কাজ হচ্ছে করতে দাও, নাহলে কাজ বন্ধ করে দিব, কাজ গোরস্থানের হবে না।
মানে নেতারা হুমকি দিচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ বলে কাজ হবে না, কাজ বলে সিভিল বলে অন্য অন্য চিনে চলে যাবে, এইটাও বলেছে এখানে।
কারণ কাজ তো হচ্ছে গ্রামবাসীদের জন্য,
হ্যাঁ কিন্তু কাজ দিক কর বলছে, তো ধুমকি দিয়ে কাজ নিয়ে চলে যাবে এখানকার লোকে বলছে। বালু দেখো, বালুটা দেখালাম, বালুটা দেখালাম, বালু কালু ওই মারপিট হয়েছিল বালুর জন্য, ওই বালুও চলাচ্ছে এরা, ওসাকে চলাতে দিলাম না, এরা চলাচ্ছে, এই লেবার চলাচ্ছে। বলছে তো বলে মালিক বলে করেছে, কোন মালিক বলেছে, মালিককে জবাব দিতে হবে ওই বালুর জন্য। ওখানকার দাবাল ভাঙে আছে, পিলার ভালো নাই, গিটি গিটি কি আছে দেখলেন তো, গিটি কোনো কোনো কাজ ভালো হচ্ছে না এইদিকে, একটু কাজ তলে পিলারে একটা নিটা নাই, দে নিটা হবে,
গিটি দেখলেন তো, গিটি গিটি কাদোবালা গিটি, মলতিং মলতিং কিছু দিচ্ছে না।
তাহলে নিচের তলার মাটি সরে তো ভেঙে পড়বে।
হ্যাঁ একদম পড়ে যাবে বটে, কোনোই হচ্ছে না, হাওয়া হলো একদম দু নম্বর কাজ হচ্ছে
তাহলে নিম্নমানের কাজ হচ্ছে খুব। তো এই কাজের যে ঠিকাদার, উনাকে দেখেননি কোনোদিন এই কাজে?
না। আসছে তো আর কোনো ছাটা দিবে না, ছাটা কারোর সাথে নাই, বলে যেই পারবে করবে, এইটাই বলছে।
ওনার ওনার সঙ্গে সাক্ষাৎ দেখা করেননি?
কোনোদিন দেখা দিই করবে না, কোনোদিন দেখা দিই করছে না।
দেখাও করেনি,
যোগাযোগ করার চেষ্টা করেছিলেন?
করেছি, অনেক করেছি, সিভিল মাঙেছি আমি, আমি নিজে সিভিল মাঙেছি, আমার সিভিল দেখান, ওই সিভিল দেখান আপনার লোক নাই, আপনাকে সিভিল দেখাতে হবে না, এইটাও বলেছে।
ঠিকাদার আসবে না এখানে।
এটা কে বলছে? কন্ডাক্টর?
হ্যাঁ না কন্ট্রাক্টর বলেছে, আমি ডাইরেক্ট বলেছি, রৌশনও ছিল ওদিনকে, কন্ট্রাক্টরও ছিল।
কন্ট্রাক্টর বলছে, রোশনও বলছে, কোনো তো দেখো হবে সিভিল
তো অভিযোগ করবেন কোথাও?
হ্যাঁ অভিযোগ করবো, থানায় অভিযোগ করবো, না কে বিডিওকে করতে হবে, না করলে তো হবে না।
থানায় বিডিও সভা করবো, বিডিও করবো।
মানে আজকে করবে কালকে ভাঙে পড়বে, তো কি জন্য আমরা ঘেরছি?
কতদিন ধরে কাজটা চলছে?
মোটামুটি তিন-
দু আড়াই তিন মাস।
হ্যাঁ, তিন চার মাস এরকম।
তিন- মোটামুটি পাঁচ মাস হচ্ছে, পাঁচ ছ মাস হচ্ছে।
ছ মাস ধরে কাজ চলছে।
হ্যাঁ, তো ওদিকে যে করছিল খুব ভালোই করছিল।
ওই প্রথম যখন কাজ শুরু তখন প্রতিবাদ করেছিলেন?
কোনো করেছি তো বলছে এই বেলে সেরিয়া আছে, এই সেরিয়া আছে, তোমরা সেরিয়ার জন্য বলেন যে সেরিয়া দেখালাম, মানে দুটা হচ্ছে আটে বা বারোর আর দুটা হচ্ছে আটের।
সেগুলো কি লোকাল লোকাল
নকাল, সব নকাল বলে, নকাল বলছে, সব নকাল বলছে, তো নকালে আছে বলে
লোকাল বলে কাজ করছে?
টাটা শিখ নাই।
একটু কোনো নাই। ওই পিলার ওখানে ওই করলো দেখলে মানে ফাঁকা, কোনো ই নাই।
বলছে যে সিভিলে বেলে নকাল শিখ আছে কোনো।
কি নাম আপনার?
রেজাউল, বাড়ি রামসিমল।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.